দুটো আবার বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চা দুটো কবে ফুটছে ভাইয়া?
বাচ্চা 200 কম ভাই।
দামাদাম চলবে 200 কম, তিনোটাই মাদি কালারিং গুল্লার মধ্যে।
জি, 3 পিস মাদি, একটা হচ্ছে গররার মাদি, আরো 100 টাকা কম
কমায় দেন ভাই, না 100 না একটু কমায় দেন, তো রানিং নন না ভাই।
ভাই, আর কমান যাবে না। হ্যাঁ, দুইটাই ডায়ারিং
তো যারা নিতে চায় পার পিস কত করে? 200 কমায় দেন যান, 100।
যান, 100 টাকা কমাই দিলাম, যান আপনার কথা রাখলাম। লাহোরি না, এটা সিরাজি।
সিরাজি ওকে, একটু কমায় দেন, এত চিন্তা ভাবনা করেন কেন ভাই, দিয়ে দেন আর একটু কমায় দেন।
জি জি, আর 200 টাকা কম দেন।
পিছনেটা নর একটু বড় হয়ে গেছে, এটা হচ্ছে মাদিনা ভাই।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে মোটামুটি অনেক দিন পর বলা চলে যে 4 থেকে 5 দিন পর চলে আসছি খামারের ভিডিও করার জন্য। দেখতে পাচ্ছেন আলম ভাইয়ের খামারে চলে আসছি আজকে। এমন তো অবস্থায় আলম ভাইয়ের লফটে অসংখ্য কবুতর রয়েছে বন্ধুরা, যেদিকে তাকাবেন সেদিকেই কবুতর। যারা আজকে অল্প দামের কবুতর নিতে চান তারাও পাবেন, যারা একটু বেশি দামে নিতে চান তারাও পাবেন, এবং যারা বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে চান বন্ধুরা তারাও পাবেন। এক্সট্রা যাদের নল লাগে, এক্সট্রা যাদের মাদি লাগে, সেসব বাইরে কিন্তু আজকে খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো একদম সীমিত দামে পেয়ে যাবেন। তো কথা বলার চেষ্টা করবো কার সাথে? আলম ভাইয়ের সাথে। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার মুখের হাসি থেকে বোঝা যায় ভালো আছি।
জি ভাই।
অ্যাকচুয়ালি শুধু কিন্তু আমরা না, বাংলার 64 জেলার লোকেই এখন ভালো আছে।
ভাই সবাই মনে করে সবার মনটাই খুশি ভাই।
ওকে আলহামদুলিল্লাহ, সে খুশি কথা সবাই জানেন। তো বন্ধুরা নতুন করে কিছু বলার নাই, তো আমরা কবুতর দেখাবো আজকে মনের মতো করে। আলম ভাই দাম দিবে কম।
জি ভাই, জি ভাই,
আলম ভাই কি কন? আচ্ছা, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন বরাবরের মতোই নাকি ভাই, তাদেরকে তো ভালোবাসি আলহামদুলিল্লাহ, সবাই আমাদের সাপোর্ট করুন।
জি।
আলম ভাই ভিডিওটা শুরু করবো, ঠিকানা ফোন নাম্বারটা।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980, imo WhatsApp সবই করা আছে।
ওকে তো বন্ধুরা আর কথা না বেরিয়ে চলুন একসাথে ঝাঁপিয়ে পড়ি আমাদের আজকের ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট কালারের মধ্যে শোকিং রয়েছে, দুইটা বাচ্চা আছে।
এই দুইটা বেবি ফুটছে।
হ্যাঁ বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার লাগতেছে, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখতেই পাচ্ছেন, এক জোড়া হোয়াইট কালারের মধ্যে শোকিং, দুটো আবার বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চা দুটো কবে ফুটছে ভাইয়া?
বাচ্চা দুইটা আজকে সকালে ফুটছে।
বাচ্চা দুটো আজকে সকালেই ফুটছে। দেখেন বন্ধুরা, তো হাড়িটা এটা কি হাড়িতে যেটা চলে গেল এটা কি মাদি?
এটা মাদি,
আর ডানের নিচে যেটা নামাইছি এটা হচ্ছে নর।
এটা নর।
তো এই পেয়ারটা আমার যেসব বন্ধুরা নিবে তারা তো বাচ্চাগুলো পেয়ে যাবে নাকি?
অবশ্যই
এই বাচ্চা সহকার পেয়ারটা ছোটো করে একটা দাম দেন ভাই,
বাচ্চা সহ এই পেয়ারটার দাম পড়বে ভাই 3200 টাকা
3200 টাকা। দামাদামি চলবে একদম, একটু কমাই দেন ভাই, 200 না ভাই একটু কমাই দেন, দেন দেন ভাই, এমন করেন কে দেন।
একদম ভাই, 3200। আর 200 কম দেন,
ফার্স্টে এই পেয়ারটা ধরছি, কত?
আরও 200 টাকা কম, আরও 200 টাকা কম, 2800 টাকা ভাই।
2800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়ারগুলো, দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো। এই চমৎকার পেয়ারটা আজকে যারা দুইটা বাচ্চা সহকারে নেবেন একদম পানির দাম মাত্র 2800 টাকায় নিতে পারেন। 2800 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাচ্চা সহকারে। বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা পেয়ার রয়েছে খুবই চমৎকারের মধ্যে, এটা হচ্ছে ব্লো বার কালারের মধ্যে শৌখিন পেয়ার। কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া আলম ভাই?
এই জোড়াটা কোনো ভাই 3500 ভাই,
ছোটো করে একটা দাম চাই। 3500 টাকা হইলো না ভাই, একটু কমায় দেন।
আরও 500 কম ভাই,
আরো 500 কম, কত? 3000। আরও আছে নাকি বড় ভাই? থাকলে দিয়ে দেন।
আরও 200 কম, আরও 100 কম যান, মাত্র 2700 টাকা।
200 কম, আরো 100 কম, 2700 টাকা। দেখেন বন্ধুরা কালার ওয়াইজগুলো খুবই চমৎকারের মধ্যে। এই চমৎকার পেয়ারটা যেসব ভাইরা নেবেন আজকে মাত্র 2700 টাকায় নিতে পারবেন, মাত্র 2700 টাকা। বন্ধুরা দেখেন তো পেয়ারগুলো কার কার ভালো লাগে কমেন্টে জানান। খুবই চমৎকার মধ্যে চুইটালের মধ্যে এক জোড়া কি কবুতর ভাইরা?
এটা হইলো ভাই
কি এটা গিয়াচলি নাকি? গিয়াচলি, এটা কিন্তু নাইরা না বন্ধুরা, কিন্তু চুইটাল। এটা চোখগুলো দেখাবো আপনাদেরকে, দেখেন চোখগুলো কিন্তু খুবই চমৎকার, দুটাই সেম টু সেম চোখ। সামনেটা কি মাদি, পিছনেটা নর।
জি
এই গিয়াচল্লি চুইটালওয়ালা রানিং পেয়ার কত পড়বে আলম ভাই?
মাত্র 1600 টাকা,
মাত্র 1600 টাকা। কমায় দেন ভাই, না 100 না, একটু কমায় দেন ভাই, 1400 করে দেন যান।
আরও 100 টাকা কম ভাই, আর কমান যাবে না একদম ভাই। আচ্ছা 1400 টাকা একদম ভাই।
হ্যাঁ বন্ধুরা নেড়া হলে কিন্তু আরও 200 টাকা আমি কমাইতাম, কিন্তু এটা চুইটাল দেখতে পাচ্ছেন রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র 1400 টাকা নিতে পারবেন। বন্ধুরা যারা শাড়িং কবুতর নিতে চান ঝর্ণা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আজকে খুবই চমৎকার মধ্যে এক পেয়ার শাড়িং কবুতর রয়েছে, রানিং না ভাইয়া?
হ্যাঁ রানি
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি, এই জোড়াটা কোনো ভাই যদি নেই তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1800
এটা কত বড় ভাই জোড়াটা আলম ভাই? মাত্র 1800 টাকা। দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
ভাই, আরও 300 কম, একদম 1500,
কত? 1500 টাকা একদম এক রেট। বন্ধুরা শার্টিং পেয়ারটা যারা নেবেন ডানেরটা নর বামেরটা মাদি মাত্র 1500 টাকা। আর অ্যাকচুয়ালি অনেক বাইরে দেখা যায় যে এক্সট্রা নর খুঁজেন শার্টিংয়ের মধ্যে, আজকে বাইরের কালেকশনের মধ্যে দুইটা নর রয়েছে সেই কোয়ালিটির মধ্যে। দেখেন বন্ধুরা সাইজগুলো দেখেন।
একদম বিগ সাইজ।
বড় ভাই দুটাই তো রানিং নর না ভাই?
হ্যাঁ দুইটাই ডারিং
তো যারা নিতে চায় পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস ভাই 1000 টাকা,
পার পিসে 1000 টাকা। দুইটা কত পড়বে?
দুইটার দাম পড়বে 1600 টাকা।
দুইটার দাম 1600 টাকা।
জি
একটা কাজ করেন আপনি দুইটার দাম 1500 করে দেন, আর যারা পার পিস নেবে তাদের জন্য আপনি 1000 কইছেন না, আপনি 900 করে করে দেন ভাই।
জি আচ্ছা 900 করে করে দিলাম।
হ্যাঁ 100 টাকা করে কমে দেন পার পিসে দুইটা আপনার তাহলে 1500 টাকা, ঠিক আছে?
জি
একটা বড় 900 টাকা। বন্ধুরা দুইটাই কিন্তু খুবই চেতা নর, দেখতেই পাচ্ছেন, যার যেটা ভালো লাগে 900 টাকা পিস পড়বে। আর যারা দুইটা নিয়ে ভালাইবেন মাত্র 1500 টাকা পড়বে। আলম ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? এখানে শিকড়ের একটা ফ্যামিলি প্যাকেজ, মাশাআল্লাহ।
জি
বাচ্চা দূরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর বাচ্চার মধ্যে কিন্তু বন্ধুরা নর্মাদি কিন্তু বোঝা যায়, এই যে পিছনেটা নর, এটা বড় হয়ে গেছে, এটা হচ্ছে মাদিনা ভাই।
জি
নরের মধ্যে একটু মশা কামড় দিচ্ছে, যাই হোক কোনো সমস্যা নেই, হয়ে থাকে, এটা হয়েই থাকে।
ওটা সমস্যা না,
তো যাই হোক এই ফ্যামিলিটা কত বড় ভাই শিকড়ের জোড়াটা?
এটার দাম পড়বে মাত্র ভাই 3300 টাকা।
মাত্র 3300 টাকা।
300, আরো 300 কম,
কম টম আসেনি ভাই? আরও 300 কম, কত হইলো? 3000।
আরো 200 কম, একদম 2800।
আরও 200 কম, 2800। যান আজকে আরেকটু কমায় দেন, দেন আরেকটু কমায় দেন ভাই।
না ভাই একদম 2800, আরো 100 কম দেন, 2700 টাকা।
কত? 2700। যান 2600 করে দেন, যান কপাল যা আছে আছেই আজকে।
আচ্ছা 2600 টাকা একদম।
হ্যাঁ বন্ধুরা দেখেন চোখগুলো অল টাইম স্প্রিং করবে, খুবই চমৎকার জেট, ঠিক আছে? শিকার জোড়াটা দুইটা বাচ্চা সহকারে মাত্র 2600 টাকা একদম। যেসব ভাইয়েরা লক্ষা কবুতরগুলো নিতে চান তাদের জন্য থাকবে আজকে খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে লক্ষা। দেখতে পাচ্ছেন নটটা ডাকতে মাশাল্লাহ। এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ ডিম আছে,
মাদিরা ডিমে রয়েছে। কয়টা ডিম আছে? দুইটা ডিম আছে।
দুইটা ডিমই আছে।
আচ্ছা আচ্ছা, ডিম কি দেওয়া যাবে পেয়ারটার সাথে?
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 2000 টাকা
2000 টাকা। বেশি হয়ে গেল না ভাই? একটু কমায় দেন,
ভাই,
দেন একটু কমায় দেন।
আর 200 টাকা কম দেন
এত চিন্তা ভাবনা করেন কেন ভাই, দিয়ে দেন, আর একটু কমায় দেন।
একদম ভাই, একদম 1700, একদম 1700।
একদম একদম না হইলো না ভাই, আলম ভাইয়ের কাছে মান পাইলাম না আমি।
না ভাই একদম 1700, একদম 1700 ভাই।
না ভাই কি করেন, 800 কমায় দেন একদম। 1700 থাকবো ভাই, এটা হইলো ভাই, দিছে, আমার কিছু করার নাই বন্ধুরা।
জি ভাই।
দেখে অনেক চেষ্টা করছি, আসলে কোয়ালিটি কিন্তু সব বন্ধুরা তেলগুলো দেখতে পাচ্ছেন, এটা নর আর হাড়িটা হচ্ছে মাদি, দুটো ডিম সহকারে।
ভাই কোয়ালিটি ভালো হইলে দুইটা বেশি দিন
যারা নেবেন মাত্র 1700 টাকায় নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আলম ভাই একটা সিঙ্গেল এটা কি দেয় দিয়েছেন ভাই?
ভাই। এটা শৌখিনের নর, গ্রে কালার মধ্যে, হ্যাঁ
এটা গ্রে কালারের মধ্যে, গ্রে কালারের মধ্যে শোকিংয়ের নর, গ্রে বারের মধ্যে। তো এটা কি রানিং নর? এটা কত পড়বে কেমনে কি?
রানিং নর ভাই। এটার দাম পড়বে ভাই 2000 টাকা,
2000 টাকা। দামাদামি চলবে ভাই?
200 টাকা কম,
200 টাকা কম, কত হলো তাহলে?
1800, আরও 200 কম।
1800। দূর একবার 1500 করে দেন, কে 200 করে কমান ভাই?
আচ্ছা ভাই 1500 টাকা একদম
হ্যাঁ 1500 টাকায় আজকে বন্ধুরা গ্রেবার কালার মধ্যে শৌখিংয়ের রানিং নর মাত্র 1500 টাকা। দেখেন ওই যেদিকে মারামারি করবার যাবার চাই, <laughs> মাত্র 1500। আলম ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই। এটা হচ্ছে বাগদাদি রেসার
বাগদাদি রেসার, এটা কি রানিং?
রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করেন,
ডিম বাচ্চা করানো? আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র 1600 টাকা
মাত্র 1600 টাকা। 1600 টাকা মাত্র হলো ভাই এই সময়ে, দাম কমায় দেন।
ভাই। আরও 100 কম,
100 কম, কত? 1400।
আরও 100 কম যান, 1400 টাকা একদম।
1400, 1300 করে দেন তাহলে একবারে। হ্যাঁ ভাই রানিং বন্ধুরা বাগদাদি হুমাবা রেসার, এই পেয়ারটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যারা নিবেন মাত্র 1300 টাকা। দেন নাই ভাই অন?
আচ্ছা 1300 টাকা
আচ্ছা 1300 টাকা। বড় ভাই এটা কি করতেছে ভাই? এটা খুলেন, ডিম দিবে প্রস্তুতি নিচ্ছে না।
ভাই। ডিম দিবে এটা। জি জি
এটা আমরা দেখতেছি সবজি কালারের মধ্যে আপনার রেসার, রানিং রেসার, ডিম বাচ্চা করানো।
রানিং রেসার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা তো যাই হোক, এটা হচ্ছে মাদি না হাড়িটা?
জি জি।
হাড়িটা মাদির চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে নর, একদম সেম টু সেম। পেয়ারা কত পড়বে?
পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা,
কত? মাত্র 1600 টাকা। দামাদামি চলবে ভাই?
আরও 100 কম, 1500 টাকা একদম।
কত? 1500। আর একটু কমায় দেন, যান আরও 100 কমায় দেন, 1400 টাকা।
না ভাই আরো, আচ্ছা 1400 টাকা একদম।
মাত্র 1400 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই, এটা কি বিউটি?
জি ভাই,
এটা কি ব্ল্যাক চেকের মধ্যে বিউটি?
জি জি
মাশাআল্লাহ বন্ধুরা, অনেকদিন পরে দেখলাম ব্ল্যাক চেকের মধ্যে বিউটি, মাক্সি তবে ব্ল্যাক চেক। হ্যাঁ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি না।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, গলার হাইটটা খুবই চমৎকার, অনেক বড়। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা। দাম দাম চলবে?
500 কম ভাই,
500 কম, কত হইলো? হ্যাঁ 2000।
2000,
আরও আছে নাকি ভাই?
আরো 200 কম, একদম 1800।
আরও 200 কম, 1800। আজকে ডাইলা দিছে আলম ভাই। দেখেন বন্ধুরা পেয়ারগুলা, রানিং পেয়ার, ব্ল্যাক চেক কালারের মধ্যে বিউটি, আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800। আলম ভাই, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ডান কালার। তো ডান কালার কি?
ভাই এটা লাহোরি না, এটা সিরাজি।
সিরাজি।
জি জি,
ওকে, তো যাই হোক, এই ডানেরটা রেড কালারটা কি নর, আর ডান কালারটা মাদি, রানিং পেয়ার।
নর মাদি, রানিং পেয়ার, মাত্র 2500,
কত পড়বে ভাই জোড়াটা? মাত্র 2500। আর কম দাম আছে নাকি?
আরো 500 কম,
আরও 500 কম, কত? 2000।
একদম 2000।
এই দাম হলে তো মিয়া লাহোরি পাওয়া যায়। তো সিরাজি কত আর একটু কমাই দেবেন না ভাই?
না ভাই, কোয়ালিটি দেখেন ভাই।
দেন ভাই, একটু দেন, 200 কমাই দেন ভাই, 200 কমাই দেন।
আচ্ছা 1800 টাকা একদম।
হ্যাঁ, একদম এক রেট বন্ধুরা, বিগ সাইজের সিরাজি পিয়ারটা, রানিং পিয়ারটা আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800। ভাই এটা আবার কি দাইতেছেন আলম ভাই? হ্যাঁ, এটা কি রেসার বেবি না ভাই?
স্যার বেবি 2-3 টাকা।
কয় ফেদার চলতেছে ভাই? 2 থেকে 3 ফেদার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা একদম ওভার লাইট কালারের মধ্যে আপনার, এটা হচ্ছে আপনার মিলি চেক না ভাই? মিলি চেক কালারের মধ্যে রেসার। কত পড়বে ভাই জোড়াটা?
এটা মিলি না ভাই, এটা রেড চেকার।
তাহলে Red checker. আচ্ছা ওকে, এটা কত পড়বে?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই 1300 টাকা,
মাত্র 1300 টাকা। আমাদের চলবে না?
আরও 100 কম,
একবার এক করে দেন ভাই।
এক করা যাবে না ভাই, একদম 1200 টাকা।
হ্যাঁ, তাহলে 1100 করে দেন।
আচ্ছা 1100 টাকা একদম।
হ্যাঁ, 1100 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। যারা উড়াইতে চান তারা কিন্তু নিয়ে উড়াইতেও পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার একটা কালার দেখতেই পাচ্ছেন, একদম সেই মডেলের, মাত্র 1100 টাকা। বন্ধুরা আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে একজোড়া ধামাসিন কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ রানিং 3 বছর।
ডিম বাচ্চা করানো? ওকে, এটা কত পড়বে আলম ভাই?
এটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই 3500,
3500 টাকা। দামাদামি চলবে?
ভাই 300 টাকা কম,
300 টাকা কম, কত হলো ভাই? 3200।
3200।
দূর, আরো কমাই দেন, তিনের নিচে দেন ভাই। বুঝছি আপনি তিনেই দিবেন, তিনে থেকে একটু নিচে দেন, 2800।
আচ্ছা ভাই আরো 200 কম যান, 3000 টাকা ভাই।
দূর, আপনি তো তিন দিবেন না তো আমি জানি, আর একটু কমাই দেন, 2800।
আচ্ছা আরো 200 কম যান, 2800 টাকা একদম।
যাই হোক বন্ধুরা, একদম এক রেট ধামাসি আইসবার দেখতে পাচ্ছেন রানিং পিয়ারটা, যারা নিতে আগ্রহী আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র 2800 টাকায়। কোনো প্রকার কোনো মিসমার্কিং পাবেন না, কোনো প্রকার কোনো খুঁত পাবেন না, ফুললি ফ্রেশ ফুললি রানিং, আজকে মাত্র 2800 টাকা। ওকে বড় ভাই, একটা পেয়ার দেখতেছি উপরে আমরা, এটা কি খুলেন তো ভাই?
এটাও ভাই শৌখিন।
শৌখিন পেয়ার কি ডিম আছে?
দুইটা ডিমই আছে, জমানো ডিম।
দুটা ডিমই রয়েছে, জমানো ডিম, দুটা ডিম আছে না? আচ্ছা ওকে, এটা ব্লোবার কালারের মধ্যে রানিং পেয়ার কত বড় ভাই জোড়াটা ডিম সহকারে?
জি জি ভাই, 3500
3500। দামাদামি চলবে?
ভাই, আরো 300 কম, আরো 200 কম, একদম ভাই 3000।
আরও 300 কম। কত বললো? আরও 200 কম, একদম 3000। এটা 200 কমাই দেন ভাই, যান। হ্যাঁ, এটা 200 কমাই দেন, আরও 200 কম, 2800।
আচ্ছা আরো 200 কম যান, 2800।
2800 টাকায় বন্ধুরা ডিম সহকারে এই পেয়ারটা। এক জোরে এক্সিবিশন দেখতেছি বড় ভাই। হ্যাঁ, এটা কি রানি এক্সিবিশন?
রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? আচ্ছা, পিছনেরটা নর আর এটা হচ্ছে মাদি, সামনেরটা মাদির কি সুস্থ সবল আছে?
জি অবশ্যই ভাই।
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম প্রায় 3500
3500। দামাদামি চলবে?
ভাই, আরো 200 কম।
ব্ল্যাক কালার এক্সিবিশন একবারে 3000 করে দেন ভাই আজকে।
আচ্ছা 3000 টাকা
হ্যাঁ, 3000 টাকায় বন্ধুরা আজকে ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন রানিং পেয়ার, তাই না?
ভাই। এটা ডিম দিচ্ছে, ডিম অন্য জায়গায় চাইলে দেওয়া আছে বুঝছেন, আবার ডিম দিয়ে দিবে।
ডিম চেলে দেওয়া আছে, ডিম কি আপনি দিয়ে দিবেন না?
না না ডিম দেবো না, না ডিম দেবো না,
পেয়ারটা যারা নিবে ডিম ছাড়াই ডিম আরো ফুটিয়ে রাখবেন।
আবার ডিম দিবে ভাই, ডিম দিবে।
ওকে, এই পেয়ারটা আজকে মাত্র 3000 টাকা। কি কালারিং গুল্লা না ভাই?
হ্যাঁ কালারিং
কালারিং গুল্লা দুটো বাচ্চা আছে না ভাই?
জি।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই কোনো ভাই যদি নেয় 2200 টাকা,
2200 টাকা। দামাদামি চলবে?
দামাদামি আরো 200 কম, 2000 টাকা একদম ভাই 2000।
আরও 200 কম, 2000 টাকা। আরও আছে নাকি ভাই? একদম 2000।
দুইটা বেবি ভাই বড় হয়ে গেছে দেখেন।
দুটো বেবি বড় হয়ে গেছে। আসলে কিন্তু বন্ধুরা কালারিং গুল্লার যে বেবিগুলো হয়েছে, এই বেবিগুলো কিন্তু প্রাইস আছে সর্বনিম্ন 800 টাকা বা 600 টাকায় আপনি ধরেন।
জি
হ্যাঁ, তো আজকে বেবি সহকারে চমৎকার পিয়ারটা যারা গ্যারান্টি সহ খুঁজে থাকেন তাদের জন্য ভাই 2000 করছেন না ভাই, 200 কমাই দেন যান, 100, আচ্ছা 1900 টাকা।
জি ভাই যান 100 টাকা কমাই দিলাম, যান আপনার কথা রাখলাম। 1900 টাকা।
1900 টাকা আজকে বেবি সহকারে এই চমৎকার চন্দন, রানিং সোয়া চন্দন, রানিং সোয়া চন্দন।
সুয়াচন্দন, রানিং সুয়াচন্দন,
এই যে হচ্ছে নর না, বামেরটা মাদি।
এটা নয় মাদি,
এই রানিং পেয়ার কত পড়বে?
মাত্র ভাই 1600 টাকা,
মাত্র 1600 টাকা। দামাদাম চলবে?
200 কম ভাই।
200 কম, কত?
জি একদম 1400।
একদম 1300।
আচ্ছা একদম 1300, একদম 1300
হ্যাঁ, 1300 টাকায় বন্ধুরা আজকে চমৎকার সোয়া চন্দন রানিং পেয়ারটা, দুইটাই তো চুইটার আমি দেখছি ভাই, মাত্র 1300 টাকা।
ভাই। দোনোটা সুইটার। জি মাত্র 1300 টাকা।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা এক্সিবিশন, এটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে। এর আগে আমরা দেখছি ব্ল্যাকের মধ্যে না ভাই?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং ডিম বাচ্চা করানো? এটা কত বড় ভাই জোড়াটা?
জোড়াটার দাম প্রায় 3500, আরো 500 কম,
3500। দামাদাম চলবে? আরও 500 কম, কত হইলো? 3000।
3000, আরো ভাই 500 কম, 2500 টাকা ভাই, একদম ভাই 2500 টাকা।
আর একটু কমাই দেন আজকে, 2500। আর একটু কমাই দেন আজকে সাহস করে। ঠিক গেছে গা। বন্ধুরা দেখেন আজকে চমৎকার পিয়ারটা ব্লোবার কালারের মধ্যে আপনার এক্সিবিশন রানিং পিয়ারটা না ভাই, মাত্র 2500 টাকা।
জি রানিং
বড় ভাই এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই, এটা হচ্ছে গোল্লা ভাই, সুইটার, সুইটার।
যে গুল্লা, অনেকে ভাববো যে রেসারের মতো কালার না ভাই, তো এটা কিন্তু আসলে গুল্লা কবুতর, এটা আবার চুইটালালা গুল্লা, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 1500 টাকা।
1500 টাকা। দামাদাম চলবে?
আরও ভাই 200 কম, 1300 টাকা।
আরও 200 কম, 1300 টাকা। আর 100 কম আজকে
আচ্ছা আরও 100 কম ভাই, 1200 টাকা একদম ভাই।
1200 টাকা। আমি ভাবছিলাম যে আর 100 কম, আমি কওয়ার পরে 1200 হয় না, আপনি যেহেতু আর 100 কম কইছেন তাহলে মোর যে 1100 টাকা।
ভাই দেখেন কোয়ালিটি দেখেন, আর সাইজটাও বিগ সাইজ, প্লাস দোনোটা সুইটার।
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে 1100 টাকা দিলে জিনিসটা একটু ভালো লাগে আর কি। যান আজকে যান, দিছেন 1100 আজকে 1100 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা।
1100 করা যায় না ভাই, তাও দিয়ে দিলাম, জান দিয়ে দিছি 1100।
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে এখানে, ওভার লাইট কালারের মধ্যে আপনার সবজি রেসার, রানিং পেয়ার না ভাইয়া?
রানিং পেয়ার।
আন্ডা বাচ্চা করানো।
জি জি
<laughs> এই যে আন্ডা দেওয়ার কারিগর ডাকতে আসছে, এটা হচ্ছে মাদি না ভাই?
জি।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে 1800, 300 কম ভাই, একদম 1500।
1800 টাকা। দাম দাম চলবে 300 কম, কত? 1500। একদম 1400 দেন, 1400 দৌড়ু।
না না ভাই একদম 1500। আগে একটা 1400 দিছি ভাই, এটা 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা।
জি জি
এটা আরো চমৎকার কোয়ালিটি বন্ধুরা, যারা এই পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকা নাকি?
জি 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে তো আমরা আরেক জোড়া দেখতেছি ভাই, খুলেন তো ভাই, এটা কি অবস্থা?
জি ভাই
এটা কি রানিং হয়েছে?
এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো। এটা কত পড়বো ভাই?
এটার দাম পড়বে ভাই 1600 টাকা,
না রে আর একটু কম দিতে হবে, আগেরটা থেকে এটা কম দিতে হবে ভাই।
আরও 200 কম, 1400।
কত? 1400। 250 কম দেন, এটা 1300 টাকায় বন্ধুরা আজকে এই রেসারটা।
আচ্ছা 1300 টাকা একদম।
অনেকেই ভাববেন যে এই রেসারটা 1500 টাকার নিচে কেন দিল না, আসলেও আপনারাই ভালো, আপনাদের চোখে কিন্তু যদি আপনাদের এই দুই পেয়ার থেকে যে কোনো এক পেয়ার নিতে বলে কেউ, তাহলে কিন্তু আপনারা ঘুরা ঘুরা এই পেয়ারটাই নেবেন, কারণ কোয়ালিটি কিন্তু ভালো, আপনার চোখটাও কিন্তু ভালো, সেক্ষেত্রে ধরবে এটাই।
এটাই নেবে। জি
তো যাই হোক, এই পেয়ারটা 1500 টাকা একদম, এই পেয়ারটা পড়বে মাত্র 1300 টাকা একদম। আর যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য দাম আছে 2800 টাকা।
2800 টাকা।
যান, তাদের জন্য আজকে আরো 200 কমাই দেন ভাই, 2600 করে দেন, ঠিক আছে?
তাদের জন্য আরো 100 টাকা কম ভাই,
হ্যাঁ কি 2700?
2700 টাকা
ওকে যান, thank you. Alam ভাই, এগুলো আমরা কি দেখতেছি ভাই? 3 পিস কালারিং গুল্লা কবুতর, এটা কি অবস্থা ভাই, কেমনে কি?
ভাই। 3 পিস মাদি,
তিনোটাই মাদি কালারিং গুল্লার মধ্যে।
একটা হচ্ছে গররার মাদি, এই যে কালোটা।
একটা হচ্ছে গররা, কোনটা? কালোটা, এই যে বামে যেটা আছে, ডানে যেটা আছে পিছনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে চোখ দেখেন সাদা চোখ, হ্যাঁ এটা গররা,
এটা হচ্ছে গররার মাদি, আর দুটো হচ্ছে কালারিং গুল্লার মাদি।
গোল্লার মাদি।
ওকে, আজকে গররা গুল্লা একই দামে দিব, ঠিক আছে?
জি
তো যাই হোক, পার পিস কত করে পড়বে মাদিগুলা?
পার পিস 800 টাকা করে,
800 টাকা পিস, তিন আটা 2200।
2400, 2400।
আপনি আর একটু কমাই দেবেন না ভাই?
তিনটা 2400 টাকা দাম হয় ভাই।
তিন আটা 2200 হয় না?
হ্যাঁ তাহলে আমি আরো 200 টাকা কম নেবো, যান 2200 টাকায়।
2200 টাকায় ধরো, একসাথে যারা নিবে তাদেরকে 2000 করে দেন।
আচ্ছা 2000 টাকা একদম
হ্যাঁ বন্ধুরা, কালারিং গুল্লা প্লাস কালারিং গররা তিনটা হচ্ছে রানিং মাদি, যার যেটা লাগে পার পিস পড়বে 800 টাকা। আর যেসব ভাইরা তিনটা নেবেন একসাথে দাম আসে 2400, একসাথে নেওয়ার ফলে পড়বে মাত্র 2000 টাকা, ঠিক আছে বন্ধুরা? যেমন এর আগে দেখছেন আপনারা তিনটা মাদি, এখানে দেখাবো 4 পিস কবুতর বিউটি ড্যানিশ। ভাই এগুলো কি ভাই?
ভাই। 4 পিস হচ্ছে নর।
4 পিসই নর। আচ্ছা আচ্ছা, একটা লুডু দিলে তো চারটে প্লেয়ার খেলতে পারতো ভাই। তো যাই হোক, এখানে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে তিনটা বিউটির নর, একটা হচ্ছে রেড কালারের মধ্যে ড্যানিশের নর না ভাই?
জি,
তো চারটে হচ্ছে টোটাল নর। আর আপনার বিউটিগুলো কত করে পড়বে ভাই পার পিস?
পার পিস ভাই 1200 টাকা করে।
বিউটি পড়বে পার পিস 1200 টাকা।
1200 টাকা, ওই একই দাম ভাই।
আর ড্যানিশটা কত পড়বে? একই দাম, মানে এখান থেকে যে চারটা নর আছে প্রতিটা নর পড়বে আপনার 1200 টাকা করে, দাম আসে 4800।
4 12 4800, 1200 টাকা করে, 4800।
একসাথে যেসব ভাই চারটা নর নিবে কত পড়বে?
দাম পড়বে ভাই আরও 800 টাকা কম, একদম 4000 টাকা পড়বে।
আরও 800 টাকা কম, একদম 4000 টাকা চারটা নর। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা কিন্তু নর রয়েছে, তিনটা হচ্ছে বিউটির, একটা হচ্ছে ড্যানিশ। যেটাই নেন না কেন 1200 টাকা পিস। যারা চারটে একসাথে নেবেন মাত্র 4000 টাকা।